আপনার পিয়ার পদ্ধতি বোঝেন না, তাহলে রাজনীতি করতে আসছেন কেন? আপনাদের রাজনীতি করার অধিকারই তো বাংলার যে সেবে থাকতেই পারে না।
PR system proportional representation এর দর্শন খুব সহজ, no vote should go waste। অর্থাৎ একটি দল যদি মোট ভোটের 20% পায়, তাহলে সংসদে তারা 20% আসন পাবে। নির্বাচনের সময় ঢাকা শহর তখনও কুয়াশায় ঢেকে আছে। রাস্তার মোড়ে মোড়ে কিছু পোস্টার ছিঁড়ে ঝুলে আছে। কারো চোখে চাহনিতে আশা, আবার কারো চোখে ক্লান্তি। কুয়াশার আড়ালে লুকিয়ে আছে এক কঠিন প্রশ্ন, বাংলাদেশের ভোট ব্যবস্থা কি সত্যিই জনগণের মতামত প্রতিফলিত করে, নাকি এটা কেবল সংখ্যার খেলা? আমাদের দেশে যে ব্যবস্থা চালু আছে সেটার নাম ফার্স্ট পাস্ট the post, অর্থাৎ যে প্রার্থী সর্বাধিক ভোট পাবে সেই জয়ী হবে। কিন্তু খেলা এখানে শেষ নয়। এই সর্বাধিক শব্দটার আড়ালে ঢেকে রাখে এক বিশাল বৈষম্য। ভাবুন তো, একটি আসনে 100 জন ভোট দিল, প্রার্থী ক পেল 35 ভোট, প্রার্থী খ পেল 33 ভোট, প্রার্থী গ পেল 32 ভোট। ফলাফল কি? মাত্র 35 জনের সমর্থন নিয়েই প্রার্থী ক সংসদে যাবে, আর বাকি 65 জনের কণ্ঠস্বর কোথায় হারিয়ে গেল? উত্তরটা অদৃশ্য। এই ব্যবস্থার ভয়ঙ্কর বাস্তবতা হলো, এক দল যদি সামান্য বেশি ভোটও পায়, তবে তারা সংসদে প্রায় সব আসন দখল করতে পারে। ধরা যাক, এক নির্বাচনে আওয়ামী লীগ পেল 40% ভোট, বিএনপি পেল 35%, আর বাকি দলগুলো ভাগাভাগি করে নিল 25%-এ। বাস্তবে কি হলো? আওয়ামী লীগ 40% ভোট পেয়েও সংসদে পেয়ে গেল প্রায় 70% আসন, বিএনপি ঠেকলো নামমাত্র আসনে, আর ছোট দলগুলো তারা যেন কখনো জন্মই নেয়নি। এইভাবে কোটি কোটি ভোট অপচয় হয়, গণনার কাগজে থেকে যায়, কিন্তু সংসদের চিত্রে প্রতিফলিত হয় না। এটাই বাংলাদেশের নির্বাচনীয় ব্যবস্থার ট্র্যাজেডি। কিন্তু দুনিয়ার অনেক দেশে আছে ভিন্ন এক সমাধান, PR system proportional representation. এর দর্শন খুব সহজ, no vote should go waste, অর্থাৎ একটি দল যদি মোট ভোটের 20% পায়, তাহলে সংসদে তারা 20% আসন পাবে। এতে সংসদ হবে এক প্রকৃত আয়না, যেখানে প্রতিটি জনগণের মতামত প্রতিফলিত হবে। এখন কল্পনা করুন, 2008 সালের নির্বাচন যদি পিআর সিস্টেমে হতো, আওয়ামী লীগ তখন বিশাল জয় পেয়েছিল, কিন্তু বিএনপি, জামাত, জাতীয় পার্টি উল্লেখযোগ্য ভোট পেয়েছিল।
যদি PR System থাকতো, তবে তারা সবাই সংসদে বসতো, বিরোধী দল শক্তিশালী থাকতো আর সরকারকে জবাবদিহি করতে হতো। 2014 বা 2018 সালের নির্বাচনে একই প্রশ্ন জাগে, যদি PR System থাকতো তাহলে কি একদলীয় আধিপত্য সম্ভব হতো, নাকি প্রতিটি ভোট সংসদে জীবন্ত হয়ে উঠত? কিন্তু বাস্তবতা কি হলো? বাংলাদেশের ছোট দলগুলো প্রায় অদৃশ্য হয়ে গেল। এক সময় জাসদ, গণফোরাম, কৃষক শ্রমিক জনতা লীগ নানান দল ছিল, আজ তারা নামমাত্র। কারণটা স্পষ্ট, তারা জাতীয় পর্যায়ে লাখ লাখ ভোট পেলেও আসনে রূপান্তর করতে পারে না। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এটাকে সত্যিই গণতন্ত্র নাকি এক ধরনের নির্বাচনীয় বৈষম্য? এখন আসি বৈশ্বিক অভিজ্ঞতায়। ইউরোপের দেশগুলো নেদারল্যান্ডস, সুইডেন, নরওয়ে, জার্মানি সবগুলো দেশে PR System ব্যবহার করে। সেখানে সংসদ সবসময় বহুদলীয়, ছোট দলও সংসদে প্রতিনিধিত্ব করে। জার্মানির সংসদ বুন্ডেস্টাগ, সেখানে কোনো একক দল সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পায় না। ফলে কি দাঁড়ায়? দলগুলো বাধ্য হয় জোট করতে। জোট মানেই আলোচনা, সমঝোতা, ভারসাম্য, জনগণের প্রতিটি মত সংসদে প্রতিফলিত হয়। অন্যদিকে ভারত, যুক্তরাষ্ট্র, বাংলাদেশ, কানাডা এই দেশগুলো এখনও first past the post system ব্যবহার করে। এখানে খেলার নিয়ম একটাই, উইনার টেক্স অল, অর্থাৎ যে সামান্য এগিয়ে যাবে সে সব পেয়ে যাবে। বাংলাদেশে এই ব্যবস্থার সঙ্গে যোগ হয় আরেকটি সংকট, অবাধ ও সুষ্ঠু ভোটের প্রশ্ন। যেখানে ভোটেই প্রশ্নবিদ্ধ, সেখানে আবার ব্যবস্থার ত্রুটি যুক্ত হয়ে তৈরি হয় এক ধরনের নির্বাচনীয় দুঃস্বপ্ন। এখন একটু ভাবুন, যদি আগামী নির্বাচনে PR System চালু হয় তাহলে চিত্রটা কেমন হবে? আওয়ামী লীগ যদি 35% ভোট পায়, তারা পাবে 35% আসন। বিএনপি যদি 30% ভোট পায়, তারা পাবে 30% আসন। নতুন শক্তি এনসিপি যদি 20% ভোট পায়, সংসদে পাবে 20% আসন। জামাত যদি 8% ভোট পায়, তারাও পাবে 8% আসন। তাহলে সংসদ হবে সত্যিকারের বহুমাত্রিক, প্রতিটি ভোটের প্রতিফলন থাকবে। PR সিস্টেমের সুবিধা, কোনো ভোট নষ্ট হয় না, ছোট দলও অংশগ্রহণের সুযোগ পায়, একক আধিপত্য ভেঙে ভারসাম্য তৈরি হয়। বাংলাদেশের গণতন্ত্র আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এখানে একজন প্রার্থী 35% ভোট পেলেও সংসদে গিয়ে ঘোষণা করতে পারে, আমি জনগণের প্রতিনিধি। কিন্তু সত্যিই কি তাই? জনগণ মানে কি কেবল 35%? অন্য 65% কোথায় হারিয়ে গেল? দুনিয়ায় অনেক দেশ ইতিমধ্যে উত্তর খুঁজে পেয়েছে। তারা বলছে, every vote matters, no vote waste. প্রশ্ন হলো, বাংলাদেশ কি একদিন সেই সাহস দেখাবে, নাকি আমরা বারবার শুনবো একই কথা, এক দল জিতলো আর এক দল হারলো, কিন্তু গণতন্ত্র হারলো সবচেয়ে বেশি?
তাই আমরা এবার 2026 সালের নির্বাচনটা পিআর সিস্টেমে দেখতে চাই। সেখানে সবাই সংসদে আসন পাবে, এনসিপি নতুন দল তারাও আসন পাবে, বিএনপি তারাও আসন পাবে, Awami লীগ নির্বাচনে আসলে তারাও আসন পাবে, জামাত ইসলামী তারাও আসন পাবে।